তো হ্যালো বন্ধুরা, দর্শক বন্ধুরা, ভালোবাসা নিয়ে আর একটা নতুন করে ভিডিও নিয়ে চলে আসলাম। এবার ছট পুজোর vlog বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে ঘাট থেকে নৌকো থেকে শ্যুট করছি। তো দেখতেই পাচ্ছেন, এটা নৌকো থেকে শ্যুট করলাম ঘাটটা দূর থেকে। তারপরে চলে আসলাম বহরমপুর জিটিআই স্কুলের ঘাটে। তো এখন সব ছট পুজোর ঘাটগুলো ভালো করে সাজাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তারপরে পাশে এই যে জিটিআই স্কুলের ঘাট, তো বহরমপুর এটা খাগড়া। তো এই ঘাটটার পাশে তারপরে চলে যাব গোপাল ঘাট। তো বন্ধুরা, সাথে থাকুন। তো 10টা 11টার সময় এটা। তো এখন ঘাটগুলো সব সাজাচ্ছে। তো বিকালের দিকে সব পুজো হবে এই ঘাটে, দারুণ সুন্দর করে সাজাচ্ছে যে মানুষজন, তোড়জোড় এখন ঘাট সাজানো। তো সূর্যদেবের পুজো হবে। তো বন্ধুরা, সাথে থাকুন। তারপরে সেলফি ভিডিও তুলে নিলাম একটু আমি। তারপরে ঘাটের দিক চলে এসে রাস্তার দিকটা আরেকবার শ্যুট করে নিলাম। এটা গোপালঘাট, এই যে মেন রাস্তা, এই যে দু সাইড শ্যুট করে নেওয়ার পরে ঘাটের দিকে এগিয়ে যাব বন্ধুরা, তো সাথে থাকুন। তো জিটিআই স্কুলের ঘাটের পরে যে গোপাল ঘাটে চলে আসলাম, এখানেও সাজাচ্ছে মানুষজন, পুজো হবে বিকালের দিকে সূর্যদেবের। তো ঘাটগুলো ভালো করে শ্যুট করে নিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তারপরে যে দারুণ সুন্দর করে সাজাচ্ছে। তারপরে বিকালের দিকটাও মানে কীরকম কি পুজো হবে, মেলা হবে, সেটাও বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো এখন তো নৌকার ফরেসের উপর থেকে ভালো করে ভিডিও করে নিলাম এই চারি সাইড। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দারুণ সুন্দর করে সাজাচ্ছে ছট পুজোর vlog। তো এটা বেশিরভাগই বিহারিরা এই পুজোটা করে, তো তার সঙ্গে সঙ্গে এখন বাঙালিরাও পুজো করছে। তো বন্ধুরা, আর সামনে দিয়ে নৌকা চলে আসছিল, শ্যুট করলাম। তারপরে সন্ধ্যার দিকে চলে আসলাম ভিডিও শ্যুট করতে। তো বন্ধুরা, দেখতে থাকুন। তো বিকালের দিকে চলে আসলাম, এই যে গোপাল ঘাটের আগে প্রথমে শ্যুট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সব এখন পুজো সব আরম্ভ হয়ে গেছে, পুজো তো শেষ হতে দিকে চলছে। তো একটু দেরি হয়ে গেল আসতে, তো যতটা পারি দেখি। তো বন্ধুদের দিকে দেখানোর চেষ্টা করবো সন্ধ্যার দিকে কীরকম কী পুজো হয় না হয়, তো সেটাই বন্ধুদের সঙ্গে শেয়ার করবো। এই যে এখনও সব মানুষজন আছে, আর অর্ধেক মানুষ এখন বেরিয়ে গেছে। তো আসতে একটু দেরি হয়ে গেলো। যে গঙ্গার ঘাট থেকে সূর্যদেবকে সব ডাকে, পুজো করে, ভক্তি করে। তো এটাই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
তারপরে চারি সাইডটা শ্যুট করে নেবো। তো নৌকার উপর থেকে ভালো করে একটু শ্যুট করছি। তো বন্ধুরা, টোটালটা ভিডিওটা এখানটায় করে নিচ্ছি। তারপরে জিটিআই স্কুলের ঘাটটার ওই দিকটায় যাব। তো বন্ধুরা, সাথে থাকুন। আর এটা টোটালটাই গোপালঘাট, যে দারুণ সুন্দর লাগছে সন্ধ্যাবেলার দিকটা এটা। ওই যে এখানে একটু আসতে দেরি হয়ে গেল, মানুষজন পুজোটা দেওয়া হয়ে গেছে। আর অনেকটা দেখালাম বন্ধুদেরকে, ঘাটের দিকটাতে পুজো দিচ্ছিল। তারপরে বন্ধুরা চলে আসলাম জিটিআই স্কুলের ঘাটে। তো ছট পুজোতে ডিজে গান নিয়ে এসে খুব আনন্দ করে ছট পুজো দিতে এসছে সব মানুষজন। এই যে নাচ গান চলছে এখানে রাস্তার মধ্যে। তারপরে ঘাটের দিকটা এগিয়ে যাব বন্ধুরা, সাথে থাকুন। তারপরে এই যে চলে আসছি জিটিআই স্কুলের ঘাট। তো এখানে কীরকম কী পুজো দিচ্ছে মানুষজন সেটাও দেখাবো। আর প্রচণ্ড মানুষের ভিড়, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তারপরে ঘাটের দিকটা এগিয়ে যাব, তো ঘাটের দিকটা ভালো করে একটু শ্যুট করে নেব। তো বন্ধুরা, এই যে ঘাটের দিকটা এগিয়ে গেলাম, আর এই যে মানুষজন পুজো দিচ্ছে এখনও এখানে। তো চারি সাইডটা শ্যুট করে নেবো ভালো করে। তারপরে ঘাটের দিকটা, সামনের দিকটা, এই যে গঙ্গার ঘাট, এটা গঙ্গার ঘাটটা ভালো করে শ্যুট করে নিয়ে আগিয়ে চলে আসলাম রাস্তার দিকে। এই যে মানুষজন পুজো করে চলে যাচ্ছে, এই যে মানুষজন পুজো করে ভ্যানে করে সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে। তারপরে মেলাটা একটু শ্যুট করে নিচ্ছি। তো ছট পুজোর মেলা 2 ঘন্টা হয় যেহেতু, সেজন্য অল্প স্বল্প বসেছে রাস্তার দিকে। তো বন্ধুরা, ছট পুজোর মেলা বেশিক্ষণ হয় না, 2 ঘন্টা বিকাল থেকে। তো অল্প স্বল্প মেলা বসেছে, তো এটা আমি একটু ভালো করে শ্যুট করে নিলাম মেলার দিকটা। তারপর একটু খাবারের দিকটা শ্যুট করে নেবো। আর এই যে পাপড়ি চাট স্পেশালিস্ট খাবার আমার বন্ধুরা, পাপড়ি চাটটা একটু শ্যুট করে নিয়ে ফুচকাটা দেখাবো, পাশেই আছে একটা। আর এই যে পাশে ফুচকা বসেছে, ফুচকা দিয়ে ব্লগটা শেষ করলাম বন্ধুরা, সাথে থাকুন।